আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষা যারা দিবা, সো তোমাদের সিরাজউদ্দৌলা বাংলা প্রথম থেকে অর্থাৎ সিরাজউদ্দৌলা নাটক থেকে গত বছর একটা এমসিকিউ আসছিল, এই বছর হান্ড্রেড পার্সেন্ট একটা এমসিকিউ থাকবে। এখন কোনগুলো তোমাকে পড়তে হবে এমসিকিউ, আজকের ভিডিওর মাধ্যমে কয়েকটা এমসিকিউ দিচ্ছি, জাস্ট ভিডিওটা সবাই ধৈর্য সহকারে দেখো। আমার এই লেকচার শিট থেকে জাস্ট কয়েকটা এমসিকিউ তুমি এক নজরে একটু দেখে নাও, ঠিক আছে? তো মোহাম্মদী বেগ কত টাকার বিনিময়ে সিরাজকে হত্যা করেছিল বা হত্যা করতে রাজি হয়েছিল? এটা হচ্ছে দশ হাজার টাকা। এরপরে দেখো এই গল্পটা যে ব্যক্তি লিখছে শিকদার আবু জাফর কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করছে? উনিশশো আঠারো সালে। আবু জাফর, শিকদার আবু জাফর কোন পত্রিকায়, কোন সাময়িক পত্রিকায় সম্পাদক ছিলেন? এটা হচ্ছে সমকাল। এটা টেকনিকে আমি একটা মনে রাখাই তোমাকে, আমি সবসময় এটা বলি, এটা বিসিএস এর প্রশ্ন, এটা বিসিএস এও আসছিল। এটা মনে রাখবে তুমি যে সমকালের আবু জাফর, সমকালের আবু জাফর, সমকালের আবু জাফর, আর আবু জাফর তো শিকদার আবু জাফর, সমকালের আবু জাফর, এটা কোনোদিন বলবা না, সমকালের আবু জাফর, জাস্ট একটা টেকনিক মনে রাখো, তাহলে কি জীবনে বলবা? বলবা না এটা। এরপরে দেখো এই যে দেখো শিকদার আবু জাফর রচিত সিরাজউদ্দৌলা নাটকটি কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল? উনিশশো পঁয়ষট্টি সালে। উনিশশো পঁয়ষট্টি সালে। বলছে আমাদের আমাদের যে সংগ্রাম এটা চলবেই, এটা সংগ্রাম হবে, আমাদের সংগ্রাম চলবেই। গানটি কখন রচিত হয়? এটা হচ্ছে মুক্তিযুদ্ধের সময়, এটা কিন্তু এখানে আছে। ড্রামা শব্দটি কোন ভাষা থেকে আসছে? এটা হচ্ছে গ্রিক শব্দ থেকে। প্রথম সার্থক বাংলা নাটক কোনটা এবং কোন ব্যক্তির বলতে পারবা কেউ? শর্মিষ্ঠা। এটা হচ্ছে মাইকেল মধুসূদন দত্তের। শর্মিষ্ঠা নাটকের রচয়িতাকে মাইকেল মধুসূদন দত্ত। তো দেখো নয় নম্বরে কি বলছে, সিরাজউদ্দৌলা নাটকটি কোন রসাত্মক? এটা হচ্ছে কি করুণ রসাত্মক। করুণ কি বুঝো? করুণ মানে দয়া আর কি, ঠিক আছে, রসাত্মক। আচ্ছা, এরপরে দেখো সিরাজউদ্দৌলা নাটকটি বা সিরাজউদ্দৌলা নাটকের সমাপ্তি ঘটেছে কিভাবে, কিসের মাধ্যমে? যন্ত্রণার মাধ্যমে। সিরাজউদ্দৌলা ব্যক্তিত্ব ও প্রজ্ঞা কিসের শিল্প মানুষকে সম্পর্ক করেছে? এটা হচ্ছে একটা ট্র্যাজেডি। ট্র্যাজেডি মানে কি জানো? মানে নাটকটা হচ্ছে যন্ত্রণা নাটক এটাকে বলা হয়, ঠিক আছে। ভাস্কো দা গামা কত সালে ভারতে পৌঁছেছিলেন? এটা হচ্ছে চোদ্দশো আটানব্বই সালে। পলাশির যুদ্ধে ইংরেজদের পক্ষে কতজন সৈন্য ছিল? এটা হচ্ছে তিন হাজার। সিরাজউদ্দৌলা নাটকের প্রথম অধ্যায়, প্রথম পরিচ্ছেদ কত সালের ঘটনা প্রকাশ করে? এটা হচ্ছে সতেরোশো ছাপ্পান্ন। সিরাজউদ্দৌলা নাটকের প্রথম সংলাপটি কার? মোস্ট ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট, ক্ল্যাটনের, ঠিক আছে। ভিক্টোরি অর ডেথ মানে বিজয় না হয় মৃত্যু, ঠিক আছে। সংলাপটি কে বলেন বা সর্বপ্রথম এই সংলাপটি কার? এটা হচ্ছে ক্ল্যাটনের। কেউ এক চুল নড়লে প্রাণ যাবে, কেউ এক চুল নড়লে প্রাণ যাবে, এই সংলাপটি কার? এই সংলাপটি হচ্ছে মানিক চাঁদের। ভাগীরথী নদী কোথায় অবস্থিত? কলকাতার। এরপরে দেখো উনিশ নং এমসিকিউ, এই উমিচাঁদের পারিশ্রমিক কত ছিল? পাঁচ হাজার টাকা। সিরাজউদ্দৌলা নাটকে চরিত্রের সংখ্যা প্রায় কতজন ছিল? প্রায় চল্লিশটি চরিত্র ছিল এখানে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এভাবে হচ্ছে প্রত্যেকটা অধ্যায় থেকে প্রত্যেকটা সাবজেক্টের সুপার সুপার টেকনিকের ভিডিও যদি পেতে চাও অবশ্যই আমাদের কোর্সে এনরোল হও। আর আমার কোর্সে যারা ভর্তি হবে একদম এরকম সাজেশন, সুপার টেকনিকের সাজেশন একদম ফ্রি ফ্রি, কোনো টাকা লাগবে না, শুধু কোর্সে ভর্তি হলে তাদের জন্য। এই সাজেশনগুলো আমি আলাদা বিক্রি করি না, আশা করি বুঝতে পারছো। এখনও যারা ভর্তি হও নাই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভর্তি হতে পারো।